নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। আজ বানাবো খুব পুরনো দিনের একটি পিঠে Rasbara. আসুন দেখে নেওয়া যাক। বিউলির ডাল নিয়েছি, এবার ভিজিয়ে দেবো। বিউলির ডালটা আমি সকালে ভিজিয়েছিলাম সন্ধ্যাবেলা বানানোর জন্য। ভালো করে ভিজিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। এবার এই ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দেব অল্প খাবার সোডা। খাবার সোডা নুন দিয়ে ভালো করে ডালটা ফাটিয়ে নিতে হবে, যেভাবে আমরা বড়ি বানানোর সময় ফাটিয়ে নিই। যখন দেখব ফাটানো হয়ে গেছে, একটা বাটিতে অল্প জল নিয়ে একটুখানি দিলে ভেসে উঠবে। আমরা তখন বুঝতে পারবো ডালটা খুব ভালো করে ফাটানো হয়ে গেছে। ডালটা ফাটিয়ে নিয়েছি। এবার চিনির শিরাটা বানিয়ে নেব। এই জন্য আমি নিয়ে নিয়েছি দু বাটি চিনি। এবার চিনিতে পরিমাণ মতো জল দিয়ে শিরাটা বানিয়ে নেব। চিনির শিরাটা বানানো হয়ে গেছে। একটু মোটা শিরাই হবে, কিন্তু তার মতো হবে না। রসগোল্লা শিরার থেকে একটু মোটা হবে, একেবারে পাতলা হবে না, তাহলে মিষ্টিটা লাগবে না খেতে। একদিকে কড়াই বসিয়ে দিয়েছি সাদা তেল। এবার ভালো করে ভেজে নেব। এদিকে মিষ্টির রসটা যে পাত্রে ফুটিয়েছিলাম সেই পাত্র থেকে নামিয়ে থালায় রেখে দিয়েছি। থালাটা গ্যাসের পাশেই রাখা আছে, যাতে করে ভাজার সাথে সাথে এই রসের মধ্যেই দিয়ে দেওয়া যায়। এবার ফুরুলির মতো করে ছোট ছোট বলের মতো ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর, যেন মনে হচ্ছে ছোট ছোট রসগোল্লা। হালকা কালার এসে গেছে আর সুন্দর করে ভাজাও হয়ে গেছে। ভাজার পরে আমি এইভাবে এই গরম রসটার ওপর দিয়ে দিচ্ছি, যে থালার মধ্যে নিয়েছিলাম। একটু কানা উঁচু থালা নিতে হবে, বেশ বড়, যাতে অনেকগুলো দেয়া যায় আর রসগুলো যেন ঠিকঠাক মতো এই বড়াগুলোর মধ্যে ঢোকে।
বাটিতে বা গামলাতে দিলে একটার ওপর আর একটা থাকলে কিন্তু রসগুলো ঠিকমতো ঢুকবে না বড়াগুলোর ভিতর। তৈরি হয়ে গেছে রসবরা পিঠা। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।